আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, আপনারা ইসলামের পক্ষে থাকবেন কেন? হাত পাখায় ভোট দিবেন কেন? আমি দুই দৃষ্টিকোণ থেকে বুঝাবার চেষ্টা করব, একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আর রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। ধরে নেন আমি একজন মুসলমানকে বললাম যে ভাই তুমি ইসলাম পছন্দ করো কি করো না, সে কি বলবে? কথা বলেন। যদি বলি করি না, যদি আমি তাকে বলি তুমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতা মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না। দেখেন, একজন মুসলমানের ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা যারা বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি, জাসদ বাসদ, আমরা কি মুসলমান না? ফাইজলামি করেন, আমরা কি মুসলমান না? আপনাদের চেয়ে ভালো মুসলমান। একটা প্রশ্ন আছে কি নেই? আচ্ছা বলেন তো, একজন মুসলমান মদ পান করে কি করে না? সুদ, ঘুষ, ঘুষও খায়, সুদও খায়, মদও পান করে। একজন মুসলমান মদ পান করে যে কাজটা করতেছে সেটা ইসলামী কাজ না, কথা ঠিক না? একজন মুসলমান যে সুদ খাচ্ছে সেটা ইসলামী কাজ না, যে ঘুষ গ্রহণ করছে সে ইসলামী কাজ না। ঠিক একজন মুসলমান আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি করতে পারে, কিন্তু ইসলামী কাজ না, এটা ইসলামী কাজ না। করতে পারে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার কাজটা ইসলামী না। অর্থাৎ মুসলমানের ইসলামী কাজ করা উচিত ছিল। দেখেন, কেউ মদ পান করতে পারে, সে মুসলমানদের খারেজ হবে না। যদি মদকে জায়েজ মনে করে সে বেঈমান হয়ে যাবে। কেউ সুদ যদি খায় সে মুসলমান থেকে বের হবে না, কিন্তু সুদকে যদি বৈধ মনে করে তাহলে কিন্তু বেঈমান হয়ে যাবে। কোন মুসলমান যদি ডেমোক্রেসি করে বা সমাজতন্ত্র করে, গণতন্ত্র করে, করতে পারে, কিন্তু যদি মনে করে এইটার মধ্যে শান্তি বা মুক্তির পথ, তাহলে সে কিন্তু বেঈমান হয়ে যাবে।
কাজে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ, জোরে বলেন, কোনো সুযোগ নেই। এখন বলতে পারেন হুজুর, খ্রিস্টান, ইয়াহুদি এবং হিন্দুরা কেন করবে? এরা করবে শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। এরা পাওয়ার শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। কারণ ইসলামের বাইরে কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না, ইসলামের বাইরে কোনো আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না। যেমন ধরে নেন, যদি কোন মুসলমানের মেয়ের সাথে কেউ অপকর্ম করে তার বিচার হবে, হিন্দু মেয়ের সাথে অপকর্ম করলে বিচার হবে না? সমান। কোন ব্যক্তি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে, যদি হিন্দুর ঘরে চুরি করে বিচার হবে না? বিচার সমান। ইসলাম এমন ইনসাফ ভিত্তিক বিচার করে যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মের লোক হোক না কেন বিচারের ব্যাপারে একেবারে সাম্য, এখানে কোনো তারতম্য নেই। কাজে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলাম করবে শান্তি পাওয়ার জন্য, আর একজন মুসলমান ইসলাম করবে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই। সে কেন করবে? দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলাম কেন করবে? দুনিয়াতে শান্তি। কথাটা ক্লিয়ার? এবার আসুন, হাত পাখা এবং অন্যান্য প্রতীকের মধ্যে পার্থক্যটা কি? দেখেন, যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে, সমস্ত মার্কাগুলি গরিবদের। নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় গরিবরা, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। মার্কা সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও, তার মানে মার্কার সাথে কাজের মিল নেই। গরিবদের ধোকা দেওয়ার জন্য গরিবদের মার্কা নিতে, আসলে গরিবদের বন্ধু না, গরিবদের দুশ্মন। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাই ঘুরাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা, হাত পাখা ঘুরাতে পারে বড়রা, হাত পাখা ঘুরাতে পারে ছোটরা। হাত পাখা পরে হচ্ছে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই। তার মানে কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। এটা শান্তির প্রতীক। মজার ব্যাপার, কাউ মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে, সেই মার্কাটার নাম হাত পাখা।